অত্যাচার, নির্যাতন, গুম খুনের শিকার।
বাইরে ঠেলাঠেলি করার মধ্যে টিকতে পারতাম এই জায়গা।
এই কথা বলেন, কথা বলেন না।
ঠেলে কে?
পনেরো বছর অত্যাচার, নির্যাতন, গুম খুনের শিকার, এমন কেউ নাই
আমাদের ফোন দিয়ে মানে।
যে আমরা নির্যাতনের শিকার হই নাই। এই পনেরো বছর আমাদের যথেষ্ট ত্যাগ ছিল। আমরা সর্বশেষ আঠাশে অক্টোবরও তো চেষ্টা করছি, সেই সময়টা তো আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারিনি।
সুন্দর করে খাড়া।
আপনারা খেয়াল করছেন, আমাদের এই জেনারেশন, এই প্রজন্মের ছাত্ররা পরবর্তীতে যখন কোটা সংস্কার আন্দোলনে নামছে, তখন একটা পর্যায়ে ছাত্র জনতার আন্দোলন তৈরি হয়েছে। আমরা সেখানে তাদেরকে সমর্থন দিচ্ছি এবং তারা আমাদের একটা পর্যায়ে যথেষ্ট সহযোগিতা কামনা করছে যে যে যেখানে আছেন আপনারা রাজপথে নেমে পড়েন। যখন এই বিগত ফ্যাসিবাদী সরকার তাদের উপরও ব্যাপক অত্যাচার নির্যাতন করছে, ইভেন হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলি করেই ছাত্র জনতাকে হত্যা করছে, কারফিউ দিচ্ছে, কারফিউ ব্রেক করছে না তাদের নেতৃত্ব, এবং কারফিউ ব্রেক করার পরও সেখানে গুলি করেই এই ছাত্র জনতাকে হত্যা করছে। শত শত ছাত্র জনতা সেদিন শহীদ হয়েছে। অল্প কয়েকদিন আগের কথা, রক্তের দাগ এখনো শুকায় নাই। আজকেও যারা এই লক্ষ্মীপুরে শহীদের শহীদ হয়েছে, হত্যার শিকার হয়েছে, তাদের বাড়িতে গেছি, তাদের পরিবারের সঙ্গে দেখা করছি, তাদের কবর জিয়ারত করছি। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করবেন এবং তারা শহীদি মর্যাদা পাবেন, শহীদি মর্যাদা পাবেন। সারা বাংলাদেশের কথা বলতেছি। পাঁচ তারিখে, ছয় তারিখের সারা দেশের অবস্থা অবর্ণনীয়। যিনি বলছেন যে উনি পালায় না, উনি পালিয়ে গেছেন। কেন পালাইছেন, কি কারণে পালাইছেন, এটা ব্যাখ্যা করার প্রয়োজন নাই। কইছে না যে শেখ হাসিনা পালায় না, শেখ মুজিবের মেয়ে পালায় না, এগুলা হইলো একটা দাম্ভিকতা, একটা অহংকারী কথাবার্তা। কিন্তু উনি পালাই গেছেন। যদি জনগণের কথা চিন্তা করতেন, যদি উনি দেশের কথা চিন্তা করতেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করেই রাজনীতি করতেন, তাহলে ওনাকে পালাইতে হইতো না।
কিন্তু ওনাকে পালাইতে হয়েছে এই সমস্ত দাম্ভিকতা এবং অহমিকার কারণে। গতকাল শুক্রবারে এমন কোনো মসজিদ নাই যে হুজুররা সেখানে আলোচনা করেন নাই। হুজুররা আলোচনা করছেন আর মানুষ শুধু জাক্কুত দিচ্ছে, আলহামদুলিল্লাহ করছে। তো আমরাও বলি আলহামদুলিল্লাহ, শকর আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করতেছি যে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হয়েছি ছাত্র জনতার এই আন্দোলনের মধ্য দিয়ে। আমরা গুমের শিকার হয়েছি, খুনের শিকার হয়েছি, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। সর্বশেষ ছাত্র জনতা সেখানে বুক পাতে দিছে, জীবন দিতে প্রস্তুত ছিল, সেই বুকের মধ্যে সরাসরি গুলি করে দিছে। এই দেশে মানুষ সব দেখছে। হাসিনা যে কাজগুলা করছে এই কাজগুলা আমরা করব না। হাসিনা অত্যাচার নির্যাতন করছে, গুম খুন করছে, একটা রাজনৈতিক যে মাঠ ছিল, রাজনৈতিক পরিবেশটাকে ধ্বংস করে দিছে। এটা হলো একটা ফ্যাসিবাদী শাসন, একটা কর্তৃত্ববাদী শাসন, এক ব্যক্তির শাসন। ওনার পিতা করছিল একদলীয় শাসন, আর উনি করছে এক ব্যক্তির শাসন। আমরা বিএনপি এই কাজ করতে পারি না এবং করব না। যে কাজগুলো শেখ হাসিনা করে গেছে, খালেদা জিয়া কখনো এই কাজ করবে না, করতে পারে না এবং করে নাই। বিএনপির মধ্যে এই রাজনীতি চালু নাই, এটা অপরাজনীতি, এটা একটা অস্বাভাবিক প্রক্রিয়া। এখন দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করছে। চার দিন দেশে সরকার ছিল না। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর বা আগে যে একটা পরিস্থিতি বিরাজমান এখন পর্যন্ত, আজকেও হাইকোর্টে সেখানে বিচারকদের ভূমিকা কি, কথাবার্তা কি, সেটার উপরে পরবর্তীতে একটা সিদ্ধান্ত হয়েছে। গতকালকেও রাজারবাগ পুলিশ লাইনে পুলিশের ভূমিকা কি, আলাপ আলোচনা, পক্ষ বিপক্ষ অনেক দাবি দেওয়া নিয়ে সেখানেও তারা মাঠে ময়দানে কিভাবে কাজ করবে সেই ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নিচ্ছে। এরকম প্রায় ডিপার্টমেন্টে তাদের লোকজন যারা কাজ করছে, এরা সরকারি দায়িত্বশীল, এরা প্রজাতন্ত্রের কর্মচারী। সরকার অন্যায় সিদ্ধান্ত দিচ্ছে, তাদেরকে বাধ্য করছে। সরকার অবৈধ সিদ্ধান্ত দিছে, তাদেরকে দিয়া গুলি করাইছে, গ্রেপ্তার করাইছে, গুম খুন করাইছে।
আয়নাঘরের কথা আপনারা সবাই জানেন যে আয়নাঘরে নিয়ে কিভাবে গুম করা হইতো এবং কিভাবে ইলিয়াস আলীকে হত্যা করছে, চৌধুরী আলমকে হত্যা করছে, সবকিছু এই দেশবাসী কম বেশ জানে, অবহিত। তো এমনই একটা অবস্থায় যখন এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই দেশে গঠন করা হইল, আমরা যে প্রত্যাশাটা ব্যক্ত করছি যে একটা শান্তিপূর্ণ অবস্থায় তার নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ব। এবং উনি একজন সম্মানিত ব্যক্তি, যিনি নোবেল বিজয়ী, তাকে সারা বিশ্ব সম্মান দিচ্ছে, কিন্তু এই ফ্যাসিবাদী সরকার তাকে সম্মান না দিয়ে অসম্মানিত করেছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও তাকে সম্মান দিচ্ছেন। এখন দেশবাসী তাকে সম্মান দিয়ে আজকে যে জায়গায় বসাইছেন, তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এটা হলো আমাদের দলের নীতিগত সিদ্ধান্ত। সে অনুযায়ী সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় এই সরকারের, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে প্রশাসন আছে, যেখানে যে অবস্থা আছে, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। যারা ইন্তেকাল করছেন, শহীদ হয়েছেন, আমরা তাদের বাড়িতে যাব, তাদের পরিবারকে সমবেদনা জানাবো। যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়াবো, তাদের চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করব। আমাদের কেন্দ্রীয় নেতা যারা আছেন প্রত্যেক এলাকায় চলে যাবেন, প্রত্যেক এলাকায় থাকবেন। কোনোভাবেই যেন ওই ষড়যন্ত্রকারীরা আমাদের ভিতরে অনুপ্রবেশ করে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ না করতে পারে। আমাদেরকে সতর্ক হইতে হবে, সজাগ থাকতে হবে। পনেরো ষোলো বছর, সতেরো বছর যদি হিসাব করেন হিসাব করেন তাহলে কতটুকু অত্যাচার নির্যাতনের শিকার ছিলাম। তাহলে আগামী নির্বাচন পর্যন্ত কি আরেকটু ধৈর্য ধরতে পারবো না? নির্বাচনের পরও আমাদের ধারাবাহিকতা আইন অনুযায়ী আমাদেরকে চলতে হবে। এখনই আমরা কিছু কিছু জিনিস, যেমন আমাদের অনেকের জায়গা জমি দখল করছে, আমাদের প্রতিষ্ঠানে হামলা করছে, আমার বাড়িতে হামলা করছে, আমার বিরুদ্ধে মামলা করছে, আমার টাকা পয়সা চাঁদা দাবি করে নিছে, চাঁদা দিতে বাধ্য করছে, চাঁদা দিয়েছি।